দাউদকান্দির আটিপাড়াতে মামলার বাদীকে পিটিয়ে বিবস্ত্র করে অটোরিকশা ছিনিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে আসামিদের বিরুদ্ধে।
সেবা আন্তরিকতার আরেক নাম অ্যাপোলো প্লাস হসপিটাল। ঢাকা ও কুমিল্লা থেকে আসা বিশেষজ্ঞ ডাক্তাররা প্রতিদিন থাকছেন আপনাদের সেবায়। অ্যাপোলো প্লাস হসপিটাল, মমতাজ ভবন, দক্ষিণ শতানন্দী, বলদাখাল, দাউদকান্দি, কুমিল্লা।
কুমিল্লার দাউদকান্দি উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের আটিপাড়া গ্রামে মামলার বাদীকে পিটিয়ে বিবস্ত্র করে অটোরিকশা ছিনিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে আসামিদের বিরুদ্ধে। বিশ মার্চ বৃহস্পতিবার মামলার বাদী অটোরিকশা চালক রকিব মিয়ার সাথে ঘটে এই ঘটনা। সরেজমিনে গিয়ে জানা যায়, দুই হাজার বাইশ সালে রকিব মিয়ার ছেলে সাগরকে চুরির অপবাদ দিয়ে পাঁচ নং ওয়ার্ড মেম্বার নূর নবীর নেতৃত্বে বাড়ি থেকে তুলে নিয়ে মধ্যযুগীয় কায়দায় নির্যাতন করে পা ভেঙে গুরুতর আহত করে। সে সময় স্থানীয় পর্যায়ে একাধিকবার সালিশে মীমাংসার চেষ্টা করা হলেও নূর নবী মেম্বার বারবার বিষয়টি এড়িয়ে যায়। পরে আহত সাগরের বাবা অটো চালক রকিব মিয়া বাদী হয়ে দাউদকান্দি মডেল থানায় মামলা দায়ের করেন। সে মামলায় মুজিবুর নামের একজন আসামি গ্রেফতার হয় এবং আসামিরা জামিনে মুক্ত হয়। রকিব মিয়ার দাবি, এরপর থেকে বিভিন্ন সময়ে মামলা তুলে নিতে বাদীকে হুমকি দিয়ে আসছিল আসামিরা। সবশেষ বৃহস্পতিবার মামলার সাক্ষ্যের দিনে বাদী রকিব মিয়া আদালত থেকে এলাকায় ফিরে অটো চালাতে বের হয়। আনুমানিক ইফতারের এক ঘণ্টা আগে পাঠানতলী আটিপাড়া সড়কে অটোরিকশা চালানোর সময় আসামি নূরনবী মেম্বারের দোকানের সামনে দিয়ে যাতায়াতকালে নূরনবী মেম্বার সহ অপর আসামি তাহার পিতা রুহুল আমিন এলোপাতাড়ি পিটিয়ে বিবস্ত্র করে এবং তাহার একমাত্র উপার্জনের উৎস অটোরিকশাটি ছিনিয়ে নেয়। এ সময় বিবস্ত্র অবস্থায় দৌড়ে প্রাণ বাঁচান রকিব।
মিয়াবাড়ি আড়িপাড়া মিয়াবাড়ি দিয়ে এবার আলুয়ে গেছি। আসার পথে তারা মগজে আমার গাড়ির মগজে দইরা আটকাইয়া আমার মায়ের দূর কইরা জামা ঝুলি যা আছে সব হাইরা মাইরা দাঁত মাত হালাইয়া লুঙ্গি জোড়া সবকিছু ছিঁড়া মিরা হালাইছে। আমি ল্যাংডা হইয়া কোন রকমে জানডা লইয়া বাইতাইছি। মারছে হইলো আড়িপাড়ার মেম্বার নুনবি, নুনবির বাবা রুহুল আমিন, এই এই তারাই বেশি পারছে আমার গাড়ি। আমার মনে তারা জোরে রাখা দিছে, ল্যাংডা করে বাগাইছে, গাড়ি রাখতে দিছে। আর টাকা আসিল, আমি অটো অটো গাড়ির ব্যাটারি কেনার জন্য টাকা রাখছিলাম, যাইলাম মিলে ইস্তারি পরে এই টাকাটা মনে করছে এখানে আড়াইশ হাজার টাকা ছিল, এই টাকাটাও তারা নিয়ে গেছে।
সেদিনের লোমহর্ষক ঘটনার প্রত্যক্ষদর্শী ও স্থানীয় লোকজন জানান,
ভাড়া লিয়ে গেছে। আইতের বেলা মনে করেন তার জনের ভিতরে মারধর করছে, কত কত মারধর করে গাড়ি আটকে রেখে দিছে। এটা মনে করেন হেড মেম্বারে আর মেম্বারের বাবুরুল আমিন।
আমি গাড়ি লিয়ে আইতাম লইছি, আর হতো দিয়ে রকিবে তারা দুজন বাপুতে মারধর করতেছে, ন্যাংটা মেম্বার আর মেম্বারের বাহে। তারপরে ন্যাংটা ন্যাংটা করা হয়েছে, তারপরে ছুটে দিছি, ছুটে দিছি আর আঙ্গ দোকানে গেছে। তারপর আমি লুঙ্গি টুঙ্গি নিয়ে দিছি।
মোবাইল বেড়ে। হ্যাঁ, উলঙ্গ অবস্থায় গেছে।
লয়ে আইছে ইফতারের টাইম, আর জন দুজন আছে, আমার নামাইছে, আমার বাড়ি আর দুজন লয়ে গেছে। লইয়া যাওয়ার পরে তাকে নামাই যেতে ফিরাই তুলছিল, এটা তার দুইরা ইচ্ছা মতন মার মার যারে কয়, ওই ওই বেটা বলে সাক্ষী আছে, ল্যাংড়া শুনে কাগজ হালাই যাইছে, কাগজ কাগজ ফেলাই যাইছে।
গেছে গাড়ি লইয়া গেছে রে বাবা, তার তাফাটা ধরে লাইছে, ধরে আমার ভিতর মোবাইলটা নিচে গা, গাড়িটা নিচে গা, আমার ভিতর মাইরা ন্যাংটা করে লাইছে, গাড়িটা নিয়ে হেন নিয়ে আটকে লাইছে। আর
রুলামিন আর নুনি মেম্বারে আমার স্বামীর গাড়ির মধ্যে রাখিয়া মারছে, অনেক মারধর করছে, মাইরা গাড়ি থেকে নামাইয়া আবার ওয়ালের মধ্যে বাইরে মাথা ফালাইছে, গুছাইয়া দাঁতরি ফালাই দিছে। তারপরে ওই ওইখান থেকে হ্যাঁ মরণের ভয়ে ওইখান থেকে উলঙ্গ হইয়া উলঙ্গ অবস্থায় অনেক দূরে দৌড়াইয়া এক দোকানের ভিতরে ফালাইছে। পালানোর পর আরেকজনের জসিম ওই লঙ্গি নিয়ে আইসা হ্যারে করাইছে।
না, রকিব মিয়া কোনো গাঁজা মাজা খায় না, ভালো মানুষ, নির্ভর মানুষ, গাড়ি ঘোড়া চালাইয়া চলে।
আপনি কি এই গ্রামে? তাহলে মেম্বার সাহেব যে অভিযোগ করছে এটা কি মিথ্যা? গাঁজা খাওয়ার যে অভিযোগ?
না, গাঁজা খাওয়াটা মিথ্যা।
সত্য না, হ্যাঁ গাঁজা খায় না।
মেম্বার যে অভিযোগ করছে,
মেম্বার অভিযোগ এটা মিথ্যা অভিযোগ করছে।
এ ঘটনায় দাউদকান্দি মডেল থানায় অভিযোগ করেন ভুক্তভোগী রকিব মিয়া। শনিবার দুপুরে অভিযোগ তদন্তে আসে মডেল থানা পুলিশ। তদন্তকালে অভিযুক্ত নুরনবী মেম্বারের বাড়িতে ভুক্তভোগী রকিব মিয়ার অটোরিকশাটি পাওয়া যায়। এ সময় পুলিশ অটোরিকশাটি উদ্ধার করে ভুক্তভোগী রকিব মিয়ার কাছে ফিরিয়ে দেয়। এ ব্যাপারে অভিযুক্ত নুরনবী মেম্বার জানান,
তার গায়ে হাত বলতে তাকে আমি পাই নেই এখানে, শুধু আমি নিরাপত্তা দিছি তার অটোটা।
তার দাবিটা মিথ্যা,
এটা পুরাটাই মিথ্যা। আমি এই এই তাকে দেখিই নেই এই সাথে থেকে।
এদিকে ভুক্তভোগী মামলার বাদী রকিব মিয়াকে মাদকাসক্ত দাবি করলেও নুরনবী মেম্বারের সেই দাবিকে মিথ্যা বলেছেন স্থানীয় বাসিন্দারা।